তাই নম নম নারায়ণ, তুমি পূর্ণব্রহ্মা সনাতন, তুমি দেব জগতের নাথ, তুমি জনার বন্ধু, তুমি মোর কৃপা সিন্ধু, দিও আমায় চরণ বিন্দু, তুমি নারায়ণ। তাই কৃপাময়ী সরস্বতী আমায় গীতে দিলেন অনুমতি, আমি আরম্ভ করুন সহসা, কি জানি মা কেমন হয়, অন্তরেতে লাগে ভয়, একমাত্র গুরুর চরণে কেবল ভরসা। তাই সত্যদাদা দ্বাপর কলি, চার যুগের এক কথা বলি, জ্ঞানী রাজা ছিলেন বলি, শুনেছি তা আমি হয়ে বামন অবতরী, ত্রিপদ ভূমি নিলেন তরি, চক্র করিলেন চক্রধারী, করিলেন পাতাল জ্ঞানী, হয়ে তাই রাম অবতরী, সমুদ্রকে বন্ধন করি, অনাসে কটক সৈন্য পার, কে বোঝে প্রভুর লীলে, দুর্জয় রাবণ বিনাশ হলে, তাই অবশেষে সীতাই করিলেন উদ্ধার। তাই একদিন দ্বাপরে মধুর বৃন্দাবনে বোজগোপী রাখালদের সনে ঘুরে বেড়াইলেন বনে বনে, লয়ে একখান ভগ্ন তরী, পার করিলেন যত গোপের নারী। তাই বলছি রে মন পাখি, সময় থাকতে স্মরণ কর সেই কমলাক্ষী। তোর বীজ যদি ভবধ্বনি রে, আমার এই দেহ জমি নাগরাজ খাস করেছে যমরাজ, যেদিন শিওরে বসবে যম, সেদিন গলা করবে ঘর ঘর, আপন ব্যক্তি সবাই পর। তাই বলছি রে মন পাখি, বলাই দাদার ভাইকে স্মরণ কর। তাই দ্বিজ কৃষ্ণচন্দ্র নরপতি আমায় গীতে দিলেন অনুমতি, আমি আরম্ভ করুন সহসা, কি জানি মা কেমন হয়, মনে বড় লাগে ভয়, একমাত্র গুরু হরিসাধনের যুগল চরণে ভরসা। একবার মায়ের উলুধ্বনি আর বাবার একবার শ্রী গৌরী প্রেমানন্দে হরি হরি বলুন।
তারা না না তারে না না, তারা না না তারে না না, তারা না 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 না, তারা না না তারে না না, তারা না না না, তারা না না তারে না না, তারা না না না, তারা না না তারে না না, তারা না না তারে না না, তারা না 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 না, তারা না না তারে না না, তারা না না না, তারা না না তারে না না, তারা না না না, তারা না না তারে না না, তারা না না না।
আ আ আ বলি শ্যামা মতো ওরে অধম ছেলে, ও মা নিশি যেন তুই একবার কোলে তুলে। বলি শ্যামা মা তোর ওরে অধম ছেলে।
মা গো মা গো আমার মা, ও মা বলি শ্যামা মা তো ওরে অধম ছেলে, ও মাটি যেন মা কোলে তুলে শ্যামা মা তো অধম ছেলে, ও মানুষ যেন মা কোলে তুলে শ্যামা মা তো অধম ছেলে, ও মানুষ যেন মা কোলে তুলে শ্যামা মা তো অধম ছেলে, ও মানুষ যেন মা কোলে তুলে শ্যামা মা তো অধম ছেলে।
আমি আপনাদের কাছে কেন বললাম বাবা, শ্যামা মা তোর অধম ছেলে, নিস যেন মা কোলে তুলে। যেদিন আমরা ঊর্ধ্বপদে হেডমন্ডি মাতৃগর্ভের মধ্যে এখানে ছিলাম, সেদিন করজোরে কেঁদেছিলাম আর বলেছিলাম, মা এই মর্তের মধ্যে এখানে যাব, তোমাকে ডাকবো, জানবো, শুনবো, চিনবো, তোমার সাধন ভজন করবো নাকি বাবা? কিন্তু আমরা কলিযুগের মানুষ, মরতে আসি মরতে, পড়ে গেছি গর্তে, ফিরতে পারছি না আর মহাতত্ত্বে, নাকি বলছেন? এই জগৎটা কিন্তু মরার জগৎ। সাধন ভজন করতে গেলে বাংলায় তিনটে অক্ষর বসাইতে হবে বাবা, একটা ভ, একটা বর্গীজ আর একটা দন্তান্ন, নাকি বলছেন? ভ আকারে ভক্তি ভরে, বর্গীজয় জন্মস্থলে, আর দন্তানে নৃত্য করে যেজন, তাদের দ্বারাই হয় সাধন ভজন। কিন্তু এখনকার কলিযুগের মানুষের সাধন ভজন আছে? এরা ভজন করার আগেই ভজন করে বসে থাকছে, নাকি বলছেন? মহাজন এক জায়গায় কলম দিলেন, মন না রাঙাইয়া বসন রাঙালি কি ভুল করলি যোগী, অন্তরেতে ভোগের লালসা উপরে সাজলি ত্যাগী। তাহলে উপরটা ত্যাগ করলে হবে না, আগে ভিতরটাকে ত্যাগ করতে হবে, নাকি বলছেন? না দিনের বেলা হরি হরি মালা নিয়ে আর রাতের বেলা খেঁজু বা মুরগি চুরি করলে হবে না, নাকি বলছেন? তাহলে এ মালার কোনো কাজ হবে না, হবে? এই দেখুন কন্টিনিউ এক লাগার এখন মোটামুটি আজকে ধরুন 5 তারিখ, তো এই 5 তারিখ অবধি আমাদের পয়লা চৈত্র গান আরম্ভ হয়েছে, এখন 15 বৈশাখ অবধি চলবে। আজকে ছিলাম 10টা থেকে দদিয়া বরিকতলা, মানে দই বরিকতলা যেটা বলছে, 10টায় আসর দিয়েছি, 3টে গান ভেঙে দিয়েছি। আবার আপনাদের এখানে আমি 4:30টায় পৌঁছে গিয়েছি। আমার কমিটি দাদারা এসে সঙ্গে সঙ্গে তাল মেরি শরবত, মোষের দুধের চা, তারপরে এক থালা রসগোল্লা নিয়ে এসেছে, বুঝতে পারছেন? তারপর একটা ঠান্ডা নিয়ে এসেছে, দিয়ে একবারে দুটো দলকে দিয়েছে। আমি একটু 10 মিনিট আগে এসেছি, উনি একটু পরে এলেন, তো আমাদের জল খাবারটা একসাথেই গেল, বুঝতে পারছেন? একই ঘরে বাসা দিয়েছে, একই ঘরে রয়ে গিয়েছি, কত আলোচনা, কত জানাশোনা। কিন্তু যখন দেখবেন এই কবি গানের বিষয় দিয়ে দেবেন, আর কিন্তু আমাদের মধ্যে এখানে জানাশোনা থাকবে না বাবা, থাকবে? থাকবে না।
কথা কটা স্পষ্ট বুঝতে পারছেন তো? বোঝা যাচ্ছে তো কথা? বেশ, আপনারা বুঝতে পারলেই হলো। সেই জন্য তাহলে মর্তের মধ্যে এখানে আমাদের নাম হচ্ছে এটা মরার জগৎ। তাহলে মরা বাঁচার খেলা থেকে একমাত্র বাঁচাইতে গেলে পারে কে বাঁচাইতে পারে? যিনি আমাদের আদ্যা শক্তি মহামায়া। যে আপনারা এই বাসন্তী পূজা করছেন মনে করুন না, এটা চৈত্র মাসে হওয়ার কথা, কিন্তু তিথির গুণে এবছর বৈশাখ মাসে পড়ে গিয়েছে নাকি বলছেন? এই রামনবমী তিথিতে সুন্দরভাবে আজকে আমাদের মনে করুন দশমী নাকি মায়ের দশমী তো, তাহলে দশমীতে কি হয়? বিজয়া হয়, বুঝতে পারছেন? মানে বিজয় দশমী। যেহেতু এটা বৈশাখ মাস, তাহলে দশমীতে আজকে বিজয় দশমী হবে না, বুঝতে পারছেন? হ্যাঁ, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। তাহলে দশমীতে কি হয়? মায়ের বিসর্জন হয়, হয় না? হ্যাঁ, সেই জন্যে আপনাদের কাছে সেই কুলকুণ্ডলিনী ব্রহ্মাময়ী উমা 3.5 প্যাচে প্যাচ মেরে মূলাধারে বাবার মুখে মুখ লাগিয়ে মা আমার পরম সুখে ঘুমাইছে, তাকে জাগ্রত করতে গেলে পরে একটা যজ্ঞের দরকার আছে। সেই জন্য মায়ের কাছে বলছি, মা শ্যামা মা তোর অধম ছেলে, নিস জানো মা কোলে তোলে, ও তোমার ওই কোলে প্রাণ জুড়াইব, মা তোমার ওই কোলে প্রাণ জুড়াইব, আমি ত্রিতা পেহরই জ্বালা ভুলে।
আমি শ্যামা মা তোর অধম ছেলে, মানুষ জানো মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে, মানুষ জানো মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে, মানুষ জানো মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে।
সুন্দরভাবে আমাদের একটা বন্দনা গাঁতে মালা পড়ে গেল নাকি বলছেন? মালা কবার পরে বাবা? তিনবার। বাৎসল্যভাবে যেমন মা যশোদা কৃষ্ণকে পড়িয়েছিলেন না ছোটবেলায়, 18 বছর পেরিয়ে গেলে সেটা হচ্ছে যৌবনের মালা, আর 80 বছর বয়সে সেটা হচ্ছে বিদায়ের মালা, নাকি বলছেন না? তাহলে আমাদের জীবনে তিনবার মালা পরা হয়। হ্যাঁ, হলেও মালা মলেও মালা, যাবার সময় তো মালা, নাকি বলছেন? এই মালা ছাড়া নয়, তাহলে মালা মালা পার্থক্য আছে। সেই জন্য ছোট্ট পাড়া একটা মেয়ে এসে মনে করুন আমার বোন একটা মালা দিয়েছে, শুধু আমাকে নয় আমার স্টাফকে সবাইকে দিয়েছেন মালা। এই মালা পরাইতে হয়, বুঝতে পারছেন? সেই থেকে মালা পরার জ্বালাটা হয়ে গিয়েছে। তা যাক, সেই জন্য মায়ের কাছে নিবেদন, মা তুমি কুলকুণ্ডলিনী ব্রহ্মাময়ী উমা, আজ এই যে জ্বালা, কোন জ্বালা? আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, আমার সংসার, আমার মেয়ে, আমার আমার করতে করতে আমার মধ্যে আর আমি নাই, নাকি বলছেন? তাহলে এই একটা জ্বালা, এটা বলছে ত্রিতাপ জ্বালা। সেই জন্য বলছি তোমার ওই কোলে প্রাণ জুড়াইব, মা তোমার ওই কোলে প্রাণ জুড়াইব, আমি ত্রিতা পেহরই জ্বালা ভুল।
ও মা পিতা ছেলে।
এই যে গল্প করলে হবে না, সামনে বসেছো বাবা, বুঝতে পেরেছ?
ওই দাদা মনিটরটা একটু বাড়িয়ে দেওয়া যাবে না?
গল্প করলে পরে হবে না, সব আমার লক্ষ্য আছে।
মনিটরটা একটু বাড়ানো যাবে না? মনিটর একটু বাড়ানো যাবে না?
গান শুনতে এসেছো, মনটা দিয়ে গান শুনবে না। দিদি কবে এলিল বললে হবে না। হ্যাঁ, এই কথা আমি শুনতে চাই না, বুঝতে পেরেছ? এসব কথা যেন না শুনি আমার কানে পৌঁছায় না বাবা। হ্যাঁ, ভালো করে বসে গানটা শোনো মা।
বেশ বেশ।
মেয়ে ছেলে বায়না যেটা কেন করেছে তা ঠিক নাই। মেয়ে ছেলে যা যেখানে গোলমাল সেইখানে, বুঝতে পারছেন? হ্যাঁ, সব জায়গাতেই মেয়ে ছেলে যদি একবার পেয়ে যায়, সে দেখবেন কবে এলি দিদি এরকম করে বলবে, কথা শুরু করবে। আরে বলিস না বোন, সংসারে যা জ্বালা, স্বামী নিয়ে জ্বলিয়ে পুড়ে মরে গেলাম, বেটার বউ ভাত দিচ্ছে না নাকি। এসব গল্প করো না মা, তোমাদের ফাটা পায়ে প্রণাম করছি। তাই মাহারা সন্তানের মতো এভাবে আর ঘুরব কত,
আর মাহারা সন্তানের মতো এভাবে আর ঘুরবো কত।
আমার দিনে দিনে দিন যায় যত,
আমার দিনে দিনে দিন যায় যত,
আমার দিনে দিনে দিন যায় যত, আমি সদাই ভাসি নয়ন জলে।
তোমার সদাই ভাজি নায়ন, তোমার সদাই ভাজি নায়ন জলে, শ্যামা মতো রথম ছেলে ইয়মনে যেন মা কোলে তুলে, শ্যামা মতো রথম ছেলে ইয়মনে যেন মা কোলে তুলে, শ্যামা মতো রথম ছেলে।
আস্তে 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 একটু ছোট ছোট করে করো তোমরা, আয় বড় ছেলে, আমি তোমাদের সঙ্গে পারবো? ও বাবা, এই মায়ের কাছে আসার আগে ছিলাম কোথায়? বাবার মস্তকে। কতদিন? 3 মাস 20 দিন। যেই 20.5 দিন হয়ে যাবে, আর বাবা তো দূরের কথা, বাবার বাবা কিন্তু আর রাখতে পারবে না, মা পারবে? তখন এক বিন্দু ব্রহ্মবস্তু মাতৃগর্ভের মধ্যেখানে দেওয়ার সাথে সাথে মা ওই বিন্দুটাকে নিয়ে সিন্ধুর জন্ম দিয়ে দেয়, পুত্র বা কন্যা সন্তান জন্মগ্রহণ করে। তাহলে যে জন্মদাতা সে কিন্তু বলতে পারে না পুত্র সন্তান না কন্যা সন্তান, তাহলে বলবে কে? একমাত্র মা। নাকি বলছেন? মন চেনে পাপ আর মায়ে চেনাই বাপ। ছেলের যে বাবা মা ছাড়া কেউ বলতে পারবে না, মা পারবে? তাহলে সেটা কোথায় ছিলাম? 3 মাস 20 দিন বাবার মস্তকে।
আর বাবারে, মা জননী বলছে 20টা টাকা নিয়ে না বিয়ে বাড়ি চললাম। বেশ যাও। মা জননী যাওয়ার সময় 20 টাকা দিয়েছে, মানে 10 আর 10 20। গান যদি ভালো হয় তাহলে পুরস্কার হিসাবে নিস, নাকি বলছেন? আর গান যদি ভালো না হয় বেঁচে থেকে দরকার নাই, তাহলে বিষ খাইয়ে নিস। ভালো করছে, ওই জন্য বিষ দিচ্ছে। তাহলে সেটা কোথায়? ও চলো ব্রহ্মনারীর সূক্ষ্মদ্বারে, মায়া নদীর পরপার।
ও চলো ব্রহ্মনারী সুখদারে, মায়া নদীর পরপারে।
চলো ব্রহ্মনারীর সূক্ষ্মদ্বারে, মায়া নদীর পরপারে।
ও চলো ব্রহ্মনারী সুখদারে, মায়া নদীর পরপারে।
একবার লয়ে চল মা সহসারে,
একবার লয়ে চল মা সহসারে,
একবার লয়ে চল মা সহসারে, আমায় বসা মা তুই চৈতন্য মূলে।
ও মা কথা কত চৈতন্য, ও মা কথা কত চৈতন্য মনে, শ্যামা তো রথম ছেলে ইয়মন জানো মা কোলে তুলে, শ্যামা তো রথম ছেলে।
এত জোরে মনিটর লাগবে না তো?
না না ঠিক আছে, মনিটর ঠিক আছে,
মনিটরটা আপনাকে এইখানে তুলতে হবে, দুটো মনিটর থাক, আর নিচে একটা, হ্যাঁ নিচে একটা কাজ করুন, একটা চেয়ার দিয়ে একটা নামিয়ে দাও ভাই। হ্যাঁ হ্যাঁ, কথাটা বোঝা যাচ্ছে না? এই তো যাচ্ছে তো, নাকি বলছেন? বোঝা যাচ্ছে না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, বেশি মনিটর লাগবে না, এপিএল বিপিএল অন্তোদয় অত লাগে না কবি গানে, দুখানা মাল হলেই হবে, বুঝতে পারছেন? সেই জন্যে আপনাদের কাছে যিনি গানখানা লিখেছেন, আমি তো অম্বিকা দূরের কথা, তখন আমার কবি জগতে আসা তো দূরের কথা, আমার জন্মই হয় নাই। বীরভূম জেলার লাভপুর থানার অন্তর্গত দ্বারকা গ্রামে কিশোরী মোহন দাস মহাশয়, যাকে কিশোরী কোড়া বলে আপনারা চিনতেন নাকি বাবা? গুরু কিশোরী কয় ও মা কালী, মা বলা ডাক তুই শেখালি।
আর কেশরী কয় ও মা কালী, মা বলা ডাক তুই সে খালি।
আমার ধৌত কর্মা মনের কালী,
আমার ধৌত কর্মা মনের কালী,
আমার ধৌত কর্মা মনের কালী, ওই দেখ কষ্ট পাশের বাঁধন খুলে।
ওরে অসে পাশের বাঁধন, ওরে অসে পাশের বাঁধন খুলে, শ্যামা মাতো রথম ছেলে, ইয়মনে জানো মা কোলে তুলে, শ্যামা মাতো রথম ছেলে।
তাই মা গো, আমি আবার যেন আসি মা।
আহা
হায় হায় মরি মরি আবার যেন আসে মা।
বলিয়ে জনমে নয় জন্ম জন্মান্তরে
আবার যেন আসে মা,
তোমার কোলে আসবো ফিরে।
ও মায় আবার যেন আসে মা,
ফুল কুণ্ডলিনী ব্রহ্মাময়ী উমা,
ও মায় আবার যেন আসে মা,
বলি শিবের ঘরণী ও মা শ্যামা,
ও মায় আবার যেন আসে মা,
একবার নিজ গুণে কর ক্ষমা।
ও মায় আবার যেন আসে মা,
আমার কানতে কানতে জনম গেল,
ও আবার যেন আসে মা,
এবার সেদিন বলো আর কবে হবে,
ও আবার যেন আসে মা,
আমার সঙ্গের সাথী সেদিন কেউ না রবে,
ও আবার যেন আসে মা,
আমার নাম যাবে আর প্রাণ যাবে।
ও আবার যেন আসে মা,
একবার হরি বলে হরি বলে হরি বলে বলে।
আবার যেন আসি মা।
ও বাবা, মাঝে মাঝে আপনারা হরি বল বলবেন। আমরা প্রতিটা মানুষ গ্রামগঞ্জে বাস করি, করি না? পল্লী গ্রামের মানুষ তো। তাহলে পঞ্চায়েতের এলাকায়, পৌরসভার এলাকায় বসবাস করতে গেলে এবার ট্যাক্স লাগে, লাগে না? লাগে তো, মানে খাজনা দিতে হয়। তাই দেহ জমিটার খাজনা মাঝে মাঝে দিতে হবে। কি দিয়ে? কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না, মাঝে মাঝে বাহু তুলে একবার হরি বল বলবেন, তাহলেই হবে। আর হরি বললেও আমার কমিটি দাদারা টাকা দিয়ে দেবে, না বললেও দিয়ে দেবে, না কি বলছেন? তবু কিন্তু আপনাদের জন্য বলতে হবে। তোমার এই বাবার দল কিন্তু যারা বসে আছে এখানে কিন্তু একজনও হরি বলে নাই, বুঝতে পারছেন? বলে হরি বলে কি হবে? না হরি গাছে জল দিয়ে কোনো লাভ হবে? লঙ্কা গাছে জল দিলে পরে বতর করে মুড়ি খাওয়া হবে নাকি কাকা বাবু? হ্যাঁ, হরি গাছে জল দিয়ে দরকার নেই, হরি খেতে দেবে না। তা যাই হোক, তবে আমায় যখন পাঠাইলি মা মাগো এই ভব বাজারে, এই বাজার বড় মজার বাজার, আমি দেখলাম নয়ন মেলে এই বাজারের এক প্রান্তরে আসতে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে 3.5 কোটি দিলাম খুঁটি, দেখতে মনোহর। তিরিবর জানলা কপাট কেটে নবদ্বার, সদর গেটে দুই প্রহরী থাকিল আমার। তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পোড়া আছে রত্নধন, বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হয়েছে জমি নিজ দখল নাই। তিন অংশের দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে উলোয়া,
আর কেসে আবাদ করা গেল না,
তাই আবাদ করা গেল না। আমার আবাদি করিলে ফলতো সোনা,
আবাদ করা গেল না।
তাই আমি অতি জ্ঞান অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
আহা মরি মরি রে, আমি অতি জ্ঞান অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
আর সন্দেহ গেল না আমার মনেতে,
সন্দেহ গেল না আমার মনেতে।
মাগো ষড়রিপু দস্যু যারা সদাই করে দিশাহারা।
আহা মরি মরি রে, সরল দস্যু যারা সদাই করে দিশাহারা।
আমার বাড়া ভাতে তুলে দিল ছাই মা,
পাড়া ভাতে তুলে দিল ছাই মা।
আমি থাকতেই অন্ন খেতে পাই না,
আমি থাকতে অন্ন খেতে পাই না,
আমি থাকতেই অন্ন খেতে পাই না।
থাকতে অন্ন খেতে পাই না,
আমার উপায় বলে দে মায় অন্নপূর্ণা।
থাকতে অন্ন খেতে পাই না।
যাক বাবা, কবি গান গাইতে গেলে চিরপ্রথা অনুযায়ী একটুখানি মাতৃ বন্দনা করতে হয়, নাকি বলছেন? কবি গানের নাম বন্দনা, গানটা কিন্তু মন্দনা। যার যেমন মাল থাকে সে তেমন তলায় ভরার চেষ্টা করে, নাকি বলছেন? না, কেন বললাম তলায় ভরতে? এই যে আপনাদের যখন নদীতে দেখবেন বান আসে, অনেক মাটির বাড়ি ঘর সব ভেঙে যায়, যায় না? কিন্তু কেউ 5 ইঞ্চি কেউ 10 ইঞ্চি করে দেখছে এতবার বানে যখন ভাঙছে, তাহলে এক কাজ করতে হবে, এবার একটা পাকা বাড়ি তৈরি করতে হবে, নাকি বলছেন? তাহলে যার যেমন মাল থাকে সে তেমন ভিত তৈরি করে, 10 ইঞ্চি 20 ইঞ্চি 30 গাডনি দেয়, কংক্রিট হয় দিয়াল বা পাঁচিল, তবে কিন্তু সুন্দর পরিপাটি একটা বাড়ি হবে, নাকি বলছেন? এইবার আমাদের কবি গানের মধ্যেখানে একটুখানি বন্দনা গান গাইতে হয়। আমি এই পর্যন্ত বন্দনা গান,
না না না
আমি অল্পে অল্পে সাহারি,
ও দিরা না দাঁড়ি না দাঁড়ি দিরা না,
আমার আসরেতে আছেন যত।
আরে ও দিরা না দাঁড়ি।